জয় নিতাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ডাল ভাপা এবং কুরকুরে ভেন্ডি ভাজার রেসিপি। চলুন দেখে নিন।
এখানে আমি মুগ ডাল নিয়েছি। মুগ ডালগুলোকে ভালো করে আমি ধুয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ মুগ ডালগুলো খুব সুন্দর দেখতে, সোনা মুগ ডাল। এখানে একটা আলু আছে, দিয়ে দিচ্ছি। টমেটো আছে, দিয়ে দেব। পাঁচটা কাঁচা লঙ্কা আছে, এক চামচ হলুদ দেব, পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি।
অল্প চিনি দেব।
এখানে দু চামচ সরষার তেল আছে, দিয়ে দিচ্ছি। ভালো করে হাতে মেখে নেব। জলটা দিয়ে দিচ্ছি। গ্যাস আমি ধরিয়ে দিয়েছি। কড়াইটা এবার বসিয়ে দেব। কড়াই বসিয়ে দিয়েছি, এবার আমি ঢেকে দেব। গ্যাসটা অল্প কমিয়ে দেব। এখানে আমি ভেন্ডি নিয়েছি, দেখতে পাচ্ছ ভেন্ডিগুলোকে ধুয়ে পরিষ্কার করে মুছে নিয়েছি, যেন জল না না থাকে। জল থাকলে একটু অসুবিধা হবে। এবার আমি আমানি করে নেব। মাঝখান থেকে দেখো এইভাবে এইভাবে বানিয়ে নিলাম। বড় হলে মাঝখান দিয়ে খণ্ড করে নেবে, আর ছোট হলে তো দরকার নেই। ভেন্ডিগুলোকে দেখো সব আমি রেডি করে নিয়েছি। এর মধ্যে আমি কী কী দেবো এবার দেখে নাও। প্রথমে এক চামচ হলুদ দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো দিচ্ছি, এখানে আছে কর্নফ্লাওয়ার, সামান্য সুজি নিয়েছি। সুজির বদলে তোমরা চালের গুঁড়ো নিতে পারো। এখানে আছে বেসন। ভালো করে হাত দিয়ে মেখে নেবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, অল্প সরষের তেল দেব, বেশি দেব না, এটা তো আবার ভাজা হবে। তোমরা সরষের তেলের বদলে একটু জল ছিটে দিয়ে নেবে। সুন্দর করে এবার মেখে নাও। কড়াইতে দেখো সাদা তেল দেওয়া আছে, তেল গরম হয়ে গেছে। ভেন্ডিগুলো অল্প অল্প করে ভেজে নেব।
উল্টে পাল্টে লাল করে আমি ভেজে নেব। ভেন্ডিগুলো দেখো ভাজা হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো আমি ভেজে নিচ্ছি। এদিকে ভেন্ডি ভাজা হচ্ছে, আর আর একদিকে ডালও কিন্তু আমার রেডি হয়ে গেছে। চলো দেখাচ্ছি। ডাল কিন্তু এরকমই থাকবে। আমি এবার গ্যাসটা অফ করে দিচ্ছি। কুরকুরে ভেন্ডি ভাজা কিন্তু রেডি হয়ে গেছে। আমি গ্যাসটা অফ করে দিচ্ছি আর সব ভেন্ডিগুলো আমি নামিয়ে নিচ্ছি। ভেন্ডি ভাজাগুলো দেখো, দেখেছো কেমন শব্দ হচ্ছে? সঙ্গে ভেন্ডি ভাজা, ডাল ভাপা আর গরম অন্ন। রাতে আর কি লাগে বলো?
ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টসে জানাবে।